রাজ্যে চলা এসআইআর এর মধ্যেই গত কয়েকদিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে ভোটার কার্ড উদ্ধারের ঘটনা ঘটেছে। এমনকি বেশ কয়েকটি জায়গা থেকে আধার কার্ড উদ্ধারেরও ঘটনা ঘটে। এবার সেই একই ছবি ধরা পড়ল নদিয়া শান্তিপুরে। সেখানে বারো নম্বর জাতীয় সড়কের পাশে আবর্জনা স্তূপ থেকে উদ্ধার হয়েছে বস্তা বন্দি ভোটার কার্ড। একাধিক ভোটার কার্ডে লেখা উত্তর চব্বিশ পরগনার ঠিকানা। প্রথমে চোখে পড়ে স্থানীয় বাসিন্দাদেরই। মুহূর্তেই লোকমুখে খবরটি গোটা এলাকায় ছড়িয়ে পড়ে। মুহূর্তেই জমে যায় সেখানে ভিড়। স্থানীয় বাসিন্দারাই খবর দেয় পুলিশে। পুলিশ এসে শেষ পর্যন্ত কার্ডগুলো উদ্ধার করে নিয়ে যায়। এক স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, বস্তা ফাটা ছিল, সেটা দেখেই সন্দেহ হয়। পা দিয়ে নাড়াচাড়া দিতেই ভোটার কার্ডগুলো বেরিয়ে আসে। দেখে মনে হচ্ছে চারশো থেকে পাঁচশো কার্ড রয়েছে, সঙ্গে আবার অনেক কাগজপত্রও রয়েছে।
পেলেন?
ওই একজনা চাষি যাচ্ছিল মাঠে চাষের জন্য, কলা কাটবে বলে, তা দেখে বস্তাটা ফেটে গেছে, পা দিয়ে নাড়া মারতে এই এগুলো বেরিয়েছে, এই ভোটের ছবিগুলো। তারপরে আমাকে ডাক দিল, আমি লাঠি দিয়ে বাড়ি মারলাম, দেখছি এগুলো হুড় হুড় করে বেরোচ্ছে। এই কার্ডগুলো, কার্ড আছে, সিডি ক্যাসেট আছে অনেক, আরও কাগজপত্র কত রকম কি আছে আমি তো পড়াশুনো জানি না, ওই দেখছি পড়ে রয়েছে, তাই থেকে দাঁড়িয়ে এই প্যাকেটের ভেতর বস্তা।
কতগুলো ভোটার কিসের কিসের মধ্যে দেখতে পেলেন?
এই
আচ্ছা, কতগুলো ভোটার কার্ড দেখতে পাচ্ছেন?
এখন মোটামুটি কত চার পাঁচশো হবে এখানে রয়েছে, আরও রয়েছে ভেতরে সব।
আচ্ছা
কাঠগুলো পুরানো হয়েছে, পুড়িনি, কিছু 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 পুড়েছে, বহুত কাঠ রয়েছে এখনো।
আচ্ছা।
হ্যাঁ, নোংরার ভেতরে, নোংরা টোংরা থেকে এসে ফেলেছে।
তবে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার নদিয়া জেলা সফরে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারো নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে তার যাওয়ার কথা। তার আগে নদিয়ার ফুলিয়া উদয়পুর বারো নম্বর জাতীয় সড়কের পাশ থেকে ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় শুরু হয়েছে বিতর্ক। তৃণমূলের অভিযোগ, বিজেপি লোকজন এই কার্ড ফেলে গিয়েছে। এলাকার তৃণমূল নেতা তথা শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য তপন সরকার জানিয়েছেন, মুখ্যমন্ত্রী এই বারো নম্বর জাতীয় সড়কের উপর দিয়েই যাবেন, তাই তার আগে অন্য জেলা থেকে এইসব কার্ড নিয়ে ফেলে রেখে দেওয়া হয়েছে। এটি বিজেপির কাজ।
না, এটা এটা তো যেটা যেসব ভোটের কার্ড উদ্ধার হয়েছে এটা অন্য জেলার ভোটের কার্ড, কারণ আমরা দেখেছি যেটুকু সূত্রে খবর পেলাম তাতে এটা অন্য জেলার ভোটার I card বারো নম্বর জাতীয় সড়কের পাশে পাওয়া গিয়েছে। এটা বিজেপির কারসাজি, কারণ আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নদিয়া জেলায় আসছেন। এই এসআর নিয়ে যে একটা আতঙ্ক সারা রাজ্য জুড়ে, যে একটা মৃত্যু মিছিল যা শুরু হয়েছে, সেইটার বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নদিয়া জেলায় আসছে। তার আগে এই বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবে, যার জন্য এই অন্য জেলার থেকে এইসব ভোটের I card নিয়ে এসে অন্তত বিজেপির কারসাজি তারা এখানে ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার একটা চেষ্টা চলছে।
অন্যদিকে বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী বলেন, এই ভোটার কার্ড লাল চুল কানে দুলদের, এই ভোটার কার্ড দিয়েই জিতত তৃণমূল। এছাড়াও তিনি বলেন, এই পুরো ঘটনা নিরপেক্ষ তদন্ত করুক পুলিশ এবং নির্বাচন কমিশন। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।